সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কমেন্ট বিবেচনা করে কোণে পরিবর্তনের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা হাজির হলাম। এই মেয়ে, তোমাকে নিষেধ করেছিলাম না আমার সামনে আসতে? এখন এই রুমে কি করছো? সকালবেলা ঘুম থেকে উঠে মাহির শিখাকে রুমে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে। আমি বাইরে গেছিলাম, কিন্তু আপনার বাবা ও বাকি সবাই আমাকে বলল রুমেই থাকতে, এখান থেকে বের না হতে। এই সকালবেলা উঠেই ঠিক আছে, বের হতে হবে না, আমি বের হয়ে যাচ্ছি বলেই মাহির উঠে বিরক্ত নিয়ে রুম থেকে বের হয়ে যায়। শিখা বসে বসে কাঁদছে। কি নসিবর, প্রতি পদক্ষেপে এখানে অপমান সহ্য করতে হবে সেটা বেশ বুঝতে পারছে। কিছু সময় পরে ইভা এসে কিছু খাবার দিয়ে বলল, তোমার খাবার খেয়ে নাও। খাবারটা সামনে দিয়ে ইভা চলে গেল। শিখাকে তাদের সাথে খেতেও ডাকেনি, আলাদা করে রুমে খাবার পাঠিয়ে দিয়েছে। এই খাবার খাওয়া লজ্জাজনক, কিন্তু খিদে এমন এক জিনিস যেটা দুদিন পেটে দানা পানি না পড়লে বোঝা যায়। শিখার পেটেও দুদিন ধরে কিচ্ছু পড়েনি। খাবারটা পেয়ে মান অপমানের উপেক্ষা করে শিখা খাবারটা মুখে দিল। একটু পরেই শুনতে পেল কোনো অনুষ্ঠান হবে না। মনে মনে ভাবছে এখানে অন্য সবারই বা কি দোষ। মায়ের স্মার্ট ছেলে, সুদর্শন যুবক, ফর্সা সুন্দর গায়ের রং, দেখতে হাজারে একজন। তার পাশে আমাকে বড্ড বেমানান। তার উপর অযত্নে অবহেলায় শিখার কপালের বলিরেখা গণিতিক হারে জানান দিচ্ছে শ্রীহীনতার। মোট কথা মাহিরের পাশে শিখা কুৎসিত। এদিকে পড়ালেখাও নেই আমার। এমন ছেলের জন্য কে শিখার মতো বউ চাইবে? ও আল্লাহ, কি অপরাধে আমাকে এমন শাস্তি দিচ্ছ? আত্মহত্যা করা যদি মহাপাপ না হতো তাহলে এই জীবন রাখতাম না, কিন্তু ইহকাল চলে যাক, আমার পরকালে সহায় থেকো প্রভু, আমাকে সাহায্য করার ক্ষমতা দাও, না হলে মৃত্যু দিয়ে আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দাও। শিখা মনে মনে প্রার্থনা করে। দুপুরবেলা ইভা এসে শিখাকে নিয়ে মাহিরের বাবার রুমে যায়। ভেতরে এসে শিখা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বাবা তা দেখে বলল, এখানে বসো মেয়ে। শিখা তা বুঝতে পেরে পাশে বসে। বাবা, আমি এখন যাই। আচ্ছা যাও, ঠিক আছে বলেই ইভা চলে গেল। শিখার শ্বশুর শিখাকে বলল, তুমি এখন এই বাড়ির বউ, তুমি এখানে থাকবে, কিন্তু আমার একটা শর্ত আছে, তুমি কি সেটা মানতে পারবে? কি শর্ত বাবা? তুমি তোমার বাবার বাড়িতে কখনো যেতে পারবে না, হয় এখানে থাকবে আর বাবার বাড়িতে গেলে একেবারেই চলে যাবে। শিখার চোখ টলটল করছে, কি সিদ্ধান্ত নেবে বুঝে উঠতে পারছে না। শ্বশুর তা দেখে বুঝতে পেরে বলল, বাবা শেষ? শিখা চমকে উঠে বলল, ঠিক আছে বাবা, আপনি যেমনটা বলবেন সেটাই করব, আপনার কথার বাহিরে আমি কোনো সিদ্ধান্ত নিব না। আচ্ছা ঠিক আছে, এখন যাও, সারাক্ষণ রুমে বসে থাকতে হবে না। ইভার সাথে বাড়ির সবকিছু দেখে শুনে নাও। ইভা বৌমা, ইভা বৌমা, মামুনি ইভা। ইভা তাড়াতাড়ি করে এসে বলল, জি বাবা বলুন। শিখাকে নিয়ে বাড়ির সবকিছু দেখিয়ে বুঝিয়ে দাও। আচ্ছা বাবা, আচ্ছা ওকে নিয়ে যাও, আমি দেখছি। জি বাবা বলে ইভা শিখাকে নিয়ে রুম থেকে বের হয়ে যায়। শিখার শ্বশুর আসলে ভেতরে ভেতরে খুব নরম মনের মানুষ। শিখার উপর ওনার রাগ আছে, তার চেয়েও বেশি রাগ ওর পরিবারের উপর, কারণ বউয়ের চেহারা না দেখেই কেন সবটা করলেন। তাছাড়া মেয়েটিও তো কম না, লেখাপড়া কম তাতে কি। অনেক রাত হয়েছে, মাহির বাড়ি ফিরেছে। শিখা অপেক্ষা করছিল কখন মাহির ফিরবে। মাহির রুমে ঢুকে নিজের মতো সবকিছু করে যাচ্ছে, কিন্তু রুমে যে আর একটি প্রাণীর অস্তিত্ব আছে সেদিকে ভ্রুক্ষেপ করছে না। কোন রকম সাহস সঞ্চয় করে শিখা বলল, আপনি এত রাত করলেন যে? আগে যেমন তেমন, এখন তো কেউ একজন আপনার জন্য অপেক্ষা করছেন। মাহির শিখার কথার কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর শিখা আবার বলল, দেখুন, এটা আপনার বাড়ি, আপনার রুম, আমার জন্য আপনি কেন নিজের রুম ছেড়ে দিয়েছেন? বেশ বিরক্তি নিয়ে মাহির বলল, তোমার জন্য রুম ছেড়ে দিয়েছি? কে তুমি? আর নিজেকে এত ইম্পর্টেন্ট ভাবছো কেন যে তোমার জন্য আমি রুম ছেড়ে দিব? মাহির শিখাকে পাশ কাটিয়ে চলে যেতে চাইতেই, আমি কিছুদিন পরে চলে যাব, এই কয়েকদিন একটু ঝামেলা সহ্য করতে হবে আপনাকে। যাক, তুমি যে একটা ঝামেলা সেটা কমপক্ষে বুঝতে পেরেছো, আমি ধন্য বলেই ওয়াশরুমের দিকে চলে যায়। মাহির বিছানায় শুয়ে আলো নিভিয়ে দিল। শিখা অন্ধকারেই কোন রকমের বালিশটা নিয়ে নিচে বিছানা পেতে নিল। শ্বশুরবাড়িতে আসার পরে শিখা নিজের ফোন একেবারে বন্ধ করে রেখে দিয়েছে, যাতে করে ওর সাথে কেউ বাড়ি থেকে যোগাযোগ করতে না পারে। সে বিছানায় শুয়ে চোখের পানি বিসর্জন দিচ্ছে। বিয়ের প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। শিখা মোটামুটি সবার সাথে নিজেকে মানিয়ে নিতে পেরেছে। এই বাড়ির মানুষগুলো ভালো, শিখা যেমনটা ভেবেছিল তারা তেমন নয়। এত কিছুর পরেও তারা শিখার সাথে কেউ খারাপ ব্যবহার করেনি, শুধু মাহির মেনে নিতে পারেনি। সারোয়ার সাহেব হঠাৎ শিখাকে ওনার রুমে ডেকে পাঠালেন। শিখা শ্বশুরের রুমে গিয়ে মাথা নিচু করে বলল, বাবা আমাকে ডেকেছেন? হ্যাঁ, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলেছ? জি না বাবা, তোমার ফোন অফ করে রেখেছো, তাই তোমার মা আমাকে ফোন করেছেন, মায়ের সাথে কথা বলে নিও। শিখা কিছু না বলে দাঁড়িয়ে রইল। আমি ওই বাড়িতে আর যাব না। আচ্ছা, সেটা পরে দেখা যাবে। শোনো শিখা, কোনো মাই সন্তানের অমঙ্গল চায় না। তোমার মা এটা কেন করেছে সেটা তুমি নিজেও জানো, তারপরও কেন মায়ের উপর অভিমান করে থাকবে? আচ্ছা বাবা, আমি কথা বলে নিব। ঠিক আছে, যাও। শিখা রুম থেকে চলে যায়। শিখা জানে না তা নয়, ও জানে কেন ওর মা এমন করেছে। আর মা তো কিছু করেনি, শুধু চাচাদের কথা মতো কাজ করেছে, করতে বাধ্য হয়েছে। তবু শিখার অভিযোগ নেই কারো উপর, কেবল নিজেকেই দোষারোপ করে। শিখা এখানে সংসারের সব কাজে ইভাকে সাহায্য করে। ওর ব্যবহারিক কাজে সবাই সন্তুষ্ট। হয়তো সেই রূপ নেই শিখার, কিন্তু সবার মন জয় করে নিয়েছে নিজের ব্যবহারে। মাহিরের সব কাজ শিখা নিজের হাতেই করে, তবে সেটা মাহিরের আড়ালে। মাহির যেন সামনে দেখলেই সহ্য করতে পারে না শিখাকে। এতদিন ধরে ফ্লোরে শুয়ে শিখার সর্দি জ্বর বেঁধে গেছে। ইভা ওকে কিচেনে কাজ করতে দেয় না, তবু জোর করে শিখা কাজ করে। ইভা বলে, তোমাকে এত করে বলি তবু শোনো না, এই অবস্থায় কাজ না করলে হয় না, বড় একটা অসুখ বাঁধিয়ে ছাড়বে। এতটুকু করতে দাও ভাবি, সারাদিন বসে থেকে থেকে আর ভালো লাগে না। এ সময়টুকু তোমাদের সাথে কাজ করতে ভালো লাগে আমার, আর একা বসে থাকতে ভালো লাগে না। বুঝেছি, কিন্তু অসুস্থ অবস্থায় কাজ করলে আরো অসুখ বাড়বে শিখা। বাড়বে না ভাবি, আমার অভ্যাস আছে। ইভা শিখার মুখের দিকে তাকিয়ে রইল, তবে কিছু বলল না। রাতে রুমে এসে চুপচাপ শুয়ে পড়ে মাহি। দুটি মানুষ একটা রুমে, তবু কেউ কারোর সাথে কথা বলে না। কিন্তু শিখাকে এরকম উবুর হয়ে ঘুমোতে দেখে মাহির কিছুটা অস্বস্তি হয়ে পড়ে। নিজের ভেতর কেমন জানি শিহরণ ভয় হচ্ছে। মন চাইছে এক্ষুনি শিখাকে কাছে টেনে আদর করতে। শিখার এতটা ধ্যান নেই, সে বারবার চেষ্টা করছে মাহিরকে আপন করে নিতে, কিন্তু মাহির তার উপরে এখনো বিরক্ত। সে একটু উকি দিয়ে মাহিরকে দেখতেই মাহিরের চোখে চোখ পড়ে। শিখা মিষ্টি হাসে আর বলে, কেউ চাইলে আমার কাছে আসতে পারে, আমি কিছু মনে করব না। মাহির শিখার কথা শুনে ভ্যাবাচাকা খেয়ে ওঠে। আর এখানেই কনে পরিবর্তনের গল্পটি সমাপ্ত হয়। সম্মানিত ভিউয়ার্স, কনে পরিবর্তনের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন। তারা কি সুখী হতে পারবে নাকি শেষমেশ ভিন্ন কিছু হবে? সুখী হোক সকল পরিবার, গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।